আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসছি আপনাদের জন্য সুন্দর একটা বাড়ির ভিডিও নিয়ে। এই যে বাড়িটা দেখতেছেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে খুবই সুন্দর একটা বাড়ি গ্রামের মধ্যে। 20 শতাংশের একটা বাড়ি আছে। আপনারা যারা গ্রামের মধ্যে সুন্দর একটা বাড়ি ক্রয় করতে চান, এই বাড়িটা আপনারা দেখতে পারেন। এই যে দেখেন, এখানে একটা রাস্তা আছে, এটা হচ্ছে সরকারি রাস্তা। এখান থেকে সামনে গেলে বিভিন্ন প্রকার বাজারঘাট আপনারা যেতে পারবেন। আর এদিক দিয়ে যদি আপনারা সামনে যান, এদিক দিয়ে সামনে গেলে আপনারা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হাজিরহাট, লেহেঙ্গার দোকান, বিভিন্ন প্রকার জায়গায় আপনারা যেতে পারবেন। তো এখানে এই যে সীমানা, এখান থেকে শুরু করে এই সম্পূর্ণ ভরাট করা এই বাড়িটা বিক্রি করা হবে। এখানে 20 শতাংশ জায়গা। এটা হচ্ছে নোয়াখালী জেলা, সদর উপজেলা, আপনার ধর্মপুর ইউনিয়ন, ধর্মপুর গ্রাম। তো এই যে এখানে সম্পূর্ণ এই ভরাট করা এই জায়গাটা, এই ঘরটা সহ, যেভাবে দেখতেছেন এই ঘরটা সহ টোটাল পিছনের দিকে একটা পুকুর আছে, চারটা রুমের ঘর আর পিছনে একটা পুকুর। এই টোটাল এই বাড়িটা বিক্রি করা হবে 20 শতাংশ। আপনারা যারা সুন্দর এরকম একটা বাড়ি খুঁজতেছেন, এই বাড়িটা আপনারা দেখতে পারেন। আশা করি বাড়িটা আপনাদের পছন্দ হবে। খুবই সুন্দর মনোরম পরিবেশে, একেবারে নিরিবিলি এলাকা, কারেন্ট আছে, বিদ্যুতের ব্যবস্থা সব কিছু অ্যাকুরেট আছে এবং স্কুল, মসজিদ, মাদ্রাসা আশেপাশে আছে, বাজারঘাটও কাছে। আপনারা চাইলে যে কোনো সময় আপনারা ছেলে মেয়েদেরকে নিয়ে লেখাপড়া করাতে পারবেন এবং বাজারঘাট করতে পারবেন। তো এই যে পিছনে একটা পুকুর আছে, এই পুকুরটা সহ টোটাল আপনার এটা প্যাকেজ মূল্য দেওয়া হবে। এখানে একটা পুকুর আছে, আপনার একটা টয়লেট বসানো আছে। এই পুকুরটা সুন্দর সাজানো গোছানো, এই পুকুরটা সহ এই যেভাবে দেখতেছেন এই পুকুরটা সহ এই টোটাল এখানে 20 শতাংশ জায়গা। এটা সাবকওয়ালা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আরএস, বিএস, খাজনা, খারিজ, খতিয়ান, দলিল বাই দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। যদি জায়গাটা আপনাদের ভালো লাগে, মালিক পক্ষ দাম দিতেছে টোটাল যেভাবে সেভাবে ঘরটা সহ জমি সহ 20 শতাংশ প্যাকেজ মূল্য আপনার 15 লক্ষ টাকা। 15 লক্ষ টাকা হলে এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।